হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ আমি যাচ্ছি একটি অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো অনুষ্ঠানটি আসলে কিসের, কী মূলক অনুষ্ঠান। তো চলুন যাওয়া যাক।
যে সমস্ত দর্শনার্থী দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা আমাদের এক সাইডে চলে আসুন, এক সাইডে চলে আসুন।
তো আমি প্রায় কাছাকাছি পৌঁছে গেছি জায়গাটায়। আমাদের বাসা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অনুষ্ঠানটি হচ্ছে।
দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
যেহেতু আমাদের বাড়ি গ্রামে, সেহেতু চার তো থাকবেই। এটাকে বলে বাঁশের সেতু বা চার আমাদের গ্রাম্য ভাষা যেটা। এখানে অনেক দর্শক বৃন্দরা যাচ্ছেন অনুষ্ঠানে। তো আমিও বাড়ির মধ্য দিয়ে যাচ্ছি। তো আমরা অনুষ্ঠানটিতে চলে আসছি, আপনারা দেখতেই পারছেন। এইখানে আর কি সব কিছু অনুষ্ঠিত হবে, বিভিন্ন খেলাধুলাও আছে সাথে। তো বন্ধুরা চলুন দেখা যাক গ্রাম বাংলার ঐতিহাসিক খেলা হাড়ি ভাঙা। তো আপনারা দেখতেই পারছেন যে একটি বাচ্চাকে আর কি চোখ বেঁধে দেওয়া হয়েছে এবং হাঁড়ি ফাটানো হবে। সেই বাচ্চাটি যদি হাঁড়ি ফাটাতে পারে তার জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে। তো সে পারল না। তো এখানে আরও একজন চেষ্টা করছে, দেখি সে পারে কিনা। আরে পারলো না। তো আপনারা তো দেখতে পারছেন এই কলা গাছ বেয়ে আর কি যে ওইটাকে আনতে পারবে, মানে কলসিটাকে আনতে পারবে, সেই হবে প্রথম ওই প্রতিযোগিতা। তো ওটার জন্য পার্ট 2-তে আমি ওইটাই নিয়ে আলোচনা করব এবং ওইটির ভিডিও দেব। তো এখানে দেখা যাচ্ছে আরেকটি মহিলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তো দেখি পারে কিনা উনি। ওই না পারলেন না। সবশেষে এই মেয়েটি বিজয়ী হলেন। যেহেতু উনি প্রথম হয়েছেন সেহেতু দ্বিতীয় আর তৃতীয় বাকি আছে। তো তাদের জন্য আবার শুরু হয়েছে খেলা, আপনারা দেখতে পারছেন। তো বন্ধুরা দেখা যাক ইনি পারেন কিনা।
তো ইনি পারলেন না। তো এইবার এখানে হবে বল খেলা, মানে আর কি ওইখানে একটা গর্ত আছে, এই বল যে শট দিয়ে ওই গর্তের ভিতর আর কি ফেলতে পারবে ওইখান থেকে, সেই হবে প্রতিযোগিতার প্রথম। তো দেখা যাক কি হয়। তো যেহেতু সব খেলাগুলো এই ভিডিওতে দেখানো সম্ভব না, তার কারণ হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেহেতু আমি ভিডিওটি নিয়ে পার্ট 2 করব, কারণ এখানে অনেকগুলো খেলা অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যে যে অঞ্চলে থাকেন না কেন, আপনাদের এলাকায় এই খেলাগুলো অনুষ্ঠিত হয় কিনা আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই দেব।
হ্যালো, যে সমস্ত দর্শনার্থী আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা বসে পড়েন, তাহলে আমরা পেছনে যারা আছি আমরা সবাই দেখতে পাবো।
তো বন্ধুরা, যে জায়গাটিতে আর কি খেলা হচ্ছিল তার পাশে পুকুর এবং পুকুর পাড়ে অনেকগুলো নারকেল গাছ। তো সেখানকার একটি স্লো মোশন ভিডিও আপনাদের দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এ হচ্ছে দোকানপাট। তো আমরা একটু আসলাম ঘুরে নিলাম আর কি, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
আমাদের মাইক কাউন্টারের সামনে যে সমস্ত দর্শনার্থী দাঁড়িয়ে আছে, দয়া করে আপনারা বসে।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওর পার্ট 2 দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে ফেলুন। Good bye.